প্রিয় দর্শক, আপনারা যে দেখেছেন মধু চৌধুরীর হাট থেকে যে লঞ্চটি ছাড়া হতো ভোলা বরিশাল, বরিশাল ভোলা, সেখানে নাব্যতা সংকটের কারণে এখানে নোঙর করা হয়েছিল। এই লঞ্চটি বিশাল আকারে লঞ্চ। আর আপনারা আগের ভিডিও যে দেখেছেন প্রথম পর্বে যে নৌকা ইঞ্জিন চালিত প্যাসেঞ্জারের যাত্রীদেরকে তারা এখানে নিয়ে দিয়ে এসেছে, তারা আসছে এবং বেশ কিছু যাত্রী উঠে গেছে। আমি নিজেও উঠেছি। আপনারা আগের পর্বে দেখেছেন যে আমরা নৌকা করে আসি। আর এই পর্বটি হচ্ছে এখান থেকে যারা নেমেছে তারা আবার রিটার্ন তারা ব্যাক করছেন মধু চৌধুরী হাটের দিকে। আর যারা আর অল্প স্বল্প কয়েকজন বাকি আছে কর্মকর্তা সহ, তারা আবার এই লঞ্চটিতে উঠছেন এবং এই লঞ্চটি ছাড়বে বরিশাল ভোলা। এখানে সাংবাদিকরা রয়েছেন, প্যাসেঞ্জার, বিশেষ করে নাব্যতা সংকটের কারণে প্রায় পাঁচ থেকে ছয় কিলো দূরে এখানে ঘাটের মতো করা হয়েছে। হচ্ছে আসল নদী পথ। মজু চৌধুরীর হাট থেকে আমরা ওইখানে ছেড়ে আসছি। নাব্যতা সংকটের কারণে এই লঞ্চটি ওখানে যেতে পারে নাই। এই যে ভিতরের অবস্থা আমরা দেখছেন, আমরা সম্মুখী ভাগে এসে চলে এসেছি। চর, প্রচুর গরু দেখা যাচ্ছে। টিকিট কাটলেন। মেসার্স জামান এন্টারপ্রাইজ আপনারা দেখছেন। একটু পরে আমরা রওনা দিব, বরিশালের উদ্দেশ্যে আমরা রওনা দিব। আপনারা দেখছেন লক্ষ্মীপুরের পথে প্রান্তরে অনুষ্ঠান। এই লঞ্চটি একটু পরে ছাড়বে, এই লঞ্চটি একটু পরেই ছাড়বে।
নাব্যতা সংকটের কারণেই লঞ্চটি মধু চৌধুরীর ঘাটে নোঙর করতে পারে নাই। তো ইঞ্জিন চালিত নৌকা করে আপনারা যা আগের পর্বে দেখেছেন, আমাদের ইউটিউব চ্যানেল আগের পর্বে যেটা দেখেছেন, ইঞ্জিন চালিত নৌকা করে এখানে এসে পৌঁছে দেওয়া হয়েছে। আর এখানকার যাত্রীদেরকে রিটার্ন ওই নৌকা করে আবার মধু চৌধুরী ঘাটে দিয়ে দেওয়া হবে এবং যথাসময় যথাশীঘ্রই যারা যাত্রী রয়েছেন তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবেন। আপনারা দেখছেন লক্ষ্মীপুরের পথে প্রান্তরে অনুষ্ঠান, আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলে দেখবেন, দেখছেন প্রচুর গরু রয়েছে চরাঞ্চলে, বিশেষ করে নদীর মোহনায় ভেঙে যাচ্ছে চাষকৃত জমি আপনারা দেখছেন।